হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো ড্রপ শিপিং এই বিজনেস মডেলটা কি এবং কিভাবে আপনারা এই বিজনেস করে টাকা ইনকাম করতে পারবেন। তো প্রথমত আমি বলে দিই, আজকাল ইউটিউব ফেসবুকে এরকম অনেক অ্যাডভার্টাইজমেন্ট চলে যে how to learn drop shipping business, okay, এবং কিভাবে সেখান থেকে আপনারা একটা মোটা টাকা মান্থলি জেনারেট করতে পারেন। তো ডেফিনেটলি এই ড্রপ শিপিং যে বিজনেস মডেলটা রয়েছে, ফার্স্ট অফ অল এই মডেলে কিন্তু আপনার খুব একটা ইনভেস্টমেন্ট নেই, কিন্তু কিছু চ্যালেঞ্জেস আছে, সেইগুলোও আমি ডিসকাস করব। প্রথমত এখানে ড্রপ শিপিংয়ের জন্য তিনজন মেন ক্যারেক্টার দরকার। মানে এক হলো আপনি, মানে ইউ, ওকে, যিনি বিজনেসটা করতে চাইছেন, মানে অনার, ঠিক আছে। এবং সেকেন্ড যে আছে, সেকেন্ড হলো সাপ্লায়ার, মানে যারা ম্যানুফ্যাকচারার করে পার্টিকুলার প্রোডাক্টটা অথবা যাদের কাছে প্রোডাক্টটার স্টক রয়েছে তাদেরকে আমরা সাপ্লায়ার বলছি, ওকে। এবং থার্ড যেটা আছে সেটা হলো কাস্টমার, কারণ আলটিমেটলি আপনাকে জিনিসটা কাস্টমার বা এন্ড ইউজারকে বেচতে হবে। তো এই তিনটে অ্যাক্টার প্রাইমারিলি কাজ করে ড্রপ শিপিংয়ের ক্ষেত্রে, ঠিক আছে। এবং আসা যাক, তো অ্যাজ এ অনার হিসাবে আপনার কি কাজ? সো বেসিক্যালি ধরুন ব্যাপারটা হলো সিম্পল, যে আপনার কাছে কোনো একটা প্ল্যাটফর্ম রয়েছে, সেটা ফিজিক্যালি হোক বা অনলাইন হোক, তো মোস্টলি এটা অনলাইন, ঠিক আছে। তো সেখানে আপনি কিছু প্রোডাক্টের অ্যাডভার্টাইজমেন্ট দিলেন, সেই প্রোডাক্টটা অ্যাকচুয়ালি আপনার কাছে নেই এবং আপনাকে কিনে স্টক করতে হচ্ছে না। যখনই কোনো কাস্টমার প্রোডাক্টটার প্রতি ইন্টারেস্ট হবে এবং তারা সেটাকে কিনবে, তখন সেই প্রোডাক্টটা কি হবে, সাপ্লায়ার থেকে কাস্টমারের কাছে যাবে এবং কাস্টমার আপনাকে পেমেন্ট করবে। আপনি পেমেন্ট পাওয়ার পরে সেই পেমেন্টের যে অ্যাকচুয়াল দাম সেটা সাপ্লায়ারকে পেমেন্ট করবে। তো এটা হলো একদম সিম্পল মুদ্রা কথা। প্রথমত আমি যেটা বলেছি সেটা হলো কাস্টমার, ঠিক আছে, দেন সাপ্লায়ার এবং রিটেলার মানে হলো আপনি। তো এই যে এই মডেলটাতে আপনি যদি দেখেন, এটা হলো আপনি বেসিক্যালি আপনার একটা প্ল্যাটফর্ম থাকবে, অনলাইন প্ল্যাটফর্ম, ধরুন shopify বা কোনো একটা জায়গায় আপনি একটা অনলাইন স্টোর ক্রিয়েট করলেন, হতে পারে হোয়াটসঅ্যাপ বিজনেস হাবেও আপনি ক্রিয়েট করতে পারেন। ধরে নিলাম যে আপনি কিছু ইলেকট্রনিক্সের গ্যাজেট বিক্রি করছেন, সেই ইলেকট্রনিক্সের গ্যাজেটের পিকচার দিয়ে প্রাইস দিয়ে আপনি সেটাকে আপলোড করলেন এবং তারপরে আপনি বিভিন্নভাবে অ্যাডভার্টাইজমেন্ট দিলেন অথবা শেয়ার করলেন ফ্রেন্ড সার্কেলে। এবারে কি হলো, এই প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো আপনি অ্যাড করেছেন সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনি কিন্তু অ্যাকচুয়ালি সাপ্লায়ার কাছ থেকে, মানে যারা ম্যানুফ্যাকচার করছে বা রিটেলার, তাদের কাছ থেকে ডিটেলস নিয়ে আপনি কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছেন। আপনি অ্যাকচুয়ালি প্রোডাক্টটা এখনও কেনেননি, আপনি প্রোডাক্টটার প্রতি কোনো ধরনের পেমেন্ট করেননি। এবার কাস্টমার কি করছে, কাস্টমার আসলো, দেখলো আচ্ছা আমার এই পার্টিকুলার মোবাইলটা চাই, তো আমি গেলাম আপনার অনলাইন সাইটে গিয়ে আমি অর্ডার দিলাম। এই যে অর্ডারটা দিলাম, সঙ্গে সঙ্গে আপনার থেকে কোথায় যাবে ডিটেলসটা সাপ্লায়ার কাছে। তো সাপ্লায়ার ডিটেলস পেয়ে গেল যে এই কাস্টমারকে এই প্রোডাক্টটা দিতে হবে। তখন সাপ্লায়ার কি করলো, শিপমেন্ট করে দিল, ঠিক আছে। শিপমেন্ট করে দেওয়ার পরে সেটা কাস্টমার পেয়ে গেল। এবার কাস্টমার যখনই প্রোডাক্টটা পেয়েছে তখন ক্যাশ অন ডেলিভারি করেছে বা অনলাইন পেমেন্ট করেছে, তখন ধরুন আপনার কাছে চলে আসলো 100 টাকা, কিন্তু অ্যাকচুয়ালি প্রোডাক্টটার দাম হলো 50 টাকা। তখন আপনি 100 টাকার থেকে 50 টাকা আপনি হলো সাপ্লায়ারকে বা রিটেলারকে দিয়ে দিলেন এবং 50 টাকা আপনার প্রফিট হলো। তার মানে মোদ্দা কথা যেটা আমি বলতে চাইছি, আপনি কিন্তু কোনো ইনভেন্টরি স্টক করেননি, ইনভেন্টরি যত স্টক সব কিন্তু সাপ্লায়ারের কাছ থেকে, শুধু আপনি অনেক অনেক প্রোডাক্টের যে ডিটেলস সেইগুলো নিয়ে আপনি একটা অনলাইন প্ল্যাটফর্মে লিস্ট করেছেন। মানে হতে পারে যে আপনি একটার জায়গায় 10টা সাপ্লায়ারের সঙ্গে কানেক্টেড থাকতে পারেন। ধরুন আপনি অনেক জিনিস বেচছেন, যেমন amazon এ যেমন ইলেকট্রনিক্স গ্যাজেট থেকে জামা কাপড় থেকে শুরু করে গ্রসারি আইটেম সব পাওয়া যায়। তো ধরুন আপনি একটা ক্লথের সঙ্গে কোনো একটা সাপ্লায়ারের সঙ্গে টাই আপ, আর একটা ধরুন আপনি ইলেকট্রনিক্স গ্যাজেটের সঙ্গে আর একটা এক্স সাপ্লায়ারের সঙ্গে কানেক্টেড, আবার ধরুন আপনি কোনো হোম ডেকোরেশনস কোনো জিনিসের জন্য আর একটা ওয়াই সাপ্লায়ারের সঙ্গে কানেক্টেড। তো অল সাপ্লায়ারের সঙ্গে আপনি কানেক্টেড, কিন্তু অ্যাকচুয়ালি প্রোডাক্টটা কিন্তু আপনাকে স্টোর করতে হচ্ছে না, আপনার কোনো ওয়ারি হাউস লাগছে না, কিচ্ছু লাগছে না। আপনার যেটা লাগছে, আপনার একটা হলো অনলাইন পোর্টাল লাগছে, যে অনলাইন পোর্টালে আপনি কিন্তু প্রোডাক্টগুলোকে লিস্ট করবেন এবং প্রোডাক্টগুলো প্রাইস দেবেন। মানে সাপ্লায়ার কাছ থেকে যদি আপনি এক্স টাকায় প্রোডাক্টটা কেনেন, তাহলে আপনি প্রোডাক্টটাকে কোন টাকায় বিক্রি করবেন, এক্স প্লাস আপনার প্রফিট যেটা আপনি চান সেই টাকায় প্রোডাক্টটাকে বিক্রি করবেন। তো এই যে প্রসেস, এই মডেলটাকে বলে dropshipping মডেল। কিন্তু এই মডেলে কিন্তু কিছু কিছু চ্যালেঞ্জেস আছে। কারণ হচ্ছে প্রথমে যে আপনাকে যে পার্টিকুলার কাস্টমারকে যে খুঁজতে হবে, এই খুঁজে পাওয়াটা হলো খুব চ্যালেঞ্জেস। কারণ বর্তমানে মার্কেট হলো খুব কম্পিটিটিভ, ঠিক আছে। এখানে অনেক প্লেয়ার রয়েছে, amazon flipkart তো বড় মাপের প্লেয়ার, আবার ছোট ছোট অনেক মানুষ আছে অলরেডি dropshipping করে বহুত মান্থলি লাখ লাখ টাকা ইনকাম করছে, তারা অলরেডি সেই জায়গায় পৌঁছে রয়েছে। তো ইনিশিয়াল যে মার্কেটিং, সেই মার্কেটিং এর কস্ট কিন্তু অনেক। কারণ হলো যে আপনাকে যতক্ষণ না পর্যন্ত কাস্টমারের কাছে পৌঁছাতে পারছেন বা কাস্টমার থেকে ট্রাফিক আনতে পারছেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার প্রোডাক্ট বিক্রি হবে না। তো এক্ষেত্রে আপনার ইনভেন্টরির কোনো লস নেই, কারণ আপনি ইনভেন্টরি কিচ্ছুই রাখছেন না, কিন্তু আপনার প্রবলেম হলো যে এই কাস্টমারটাকে খুঁজে বার করা। কিন্তু এই কাস্টমারটাকে খুঁজে বার করার জন্য আপনি ধরুন ফেসবুক, গুগল, ইনস্টাগ্রাম অনেক জায়গায় অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছেন, সেই অ্যাডভার্টাইজমেন্টের জন্য একটা ইনিশিয়াল কিন্তু বহুত খরচা থেকে যায়, ঠিক আছে? তো এই একটা কিন্তু সব থেকে বড় চ্যালেঞ্জ এই dropshipping এর ক্ষেত্রে। দেখুন আর একটা মডেল রয়েছে apart from the dropshipping model, তো সেটা হলো যে অনেকটা এরকম টাইপের, কিন্তু সেক্ষেত্রে আপনার নিজস্ব সাইটের জায়গায় কি থাকবে, আপনি লিস্ট করছেন amazon এ। তার মানে আমি যদি সিম্পল আপনাকে এক্সাম্পল দিই, মানে এখানে যদি আমি হাইলাইট করে দিই, ধরুন আপনি কি করবেন, মানে আপনার নিজস্ব ওয়েবসাইট, ধরুন আপনি shopify এসবে বানাচ্ছেন, একটা কস্টিং দরকার হচ্ছে, সেসবের বাইরে আপনি কি করবেন, আপনি চাইলে যেটা করতে পারেন, আপনি হলো প্রথমত এই যে প্রোডাক্টগুলো সাপ্লায়ার কাছ থেকে নেবেন সেই প্রোডাক্টগুলোকে আপনি amazon, flipkart এ প্রত্যেক জায়গায় কি করলেন, লিস্ট করলেন, ঠিক আছে? এবার যখনই অর্ডার আসলো তখন আপনার কাছে আসলো, আপনি সেই অর্ডার ডিটেলসটা কাকে, সাপ্লায়ারকে পাঠিয়ে দেবেন। তাহলে কি হলো, আপনি যখন অর্ডার ডিটেলসটাকে সাপ্লায়ারের কাছে পাঠিয়ে দিলেন, তখন সাপ্লায়ার সেই অ্যাড্রেসে আপনাকে পাঠিয়ে দেবে কাস্টমারের কাছে, ঠিক আছে? তারপরে মান্থলি যখন আপনি পেমেন্ট পেলেন amazon বা flipkart থেকে, তখন আপনি সেই পেমেন্টের যে অ্যাকচুয়াল প্রাইস কস্ট আপনি কিন্তু আপনার সাপ্লায়ারকে পাঠিয়ে দেবেন। কিন্তু এখানেও প্রবলেম রয়েছে। প্রবলেম হলো যখনই কোনো প্রোডাক্ট বাজে কোয়ালিটি হবে, রিফান্ড চাইবে, সেই ক্ষেত্রে কিন্তু প্রোডাক্টটা এইখানে রিটার্ন হয়ে যাবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে কিন্তু আলটিমেটলি আপনি প্রোডাক্টটা কিন্তু বেচতে পারলেন না, ঠিক আছে? তো উল্টে আপনার শিপমেন্ট এইসবের কিন্তু চার্জ চলে যাবে। তো ইন এ সিম্পল ভাবে যদি dropshipping মডেল বলা যায় যে এটাই, যে আপনি কোনো জিনিস বিক্রি করবেন অনলাইন প্ল্যাটফর্ম দিয়ে, সেই প্রোডাক্টটা আপনার কাছে থাকবে না ফিজিক্যালি, তো আপনার বিহাফে যে কোম্পানি ম্যানুফ্যাকচার করছে তার কাছে থাকবে, শুধু তার প্রোডাক্টটা আপনি লিস্ট করবেন আপনার সাইটে একটা এক্স অ্যামাউন্ট প্রফিটকে বেশি রেখে, এবং কাস্টমার সেই প্রোডাক্টটা কিনলে ডিরেক্টলি সেই ম্যানুফ্যাকচারার বা সাপ্লায়ার কাছ থেকে কাস্টমারের কাছে যাবে, আর কি হবে, আপনি আপনার প্রফিট থেকে টাকাটা আপনি সাপ্লায়ারকে দেবে। এটা হলো dropshipping এর মেইন মডেল। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, যদি ইনফরমেটিভ লাগে তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। ধন্যবাদ, নেক্সট ভিডিওতে দেখা হবে।